দেখাবো কিভাবে জিমেইল অ্যাকাউন্ট খুলবেন। এটা অনেকে পারেন, অনেকে পারেন না, আবার অনেকে পারেন কিন্তু ভুলে যান কিভাবে খুলতে হয় সেটা। তো আপনাদের সবার মোবাইলে জিমেইল অ্যাপসটা আছে, আপনারা ওখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার কাছে যেহেতু মেল খোলা না থাকলে, জিমেইল খোলা না থাকলে ক্রিয়েট অ্যাকাউন্ট লিখে থাকতে পারে। আমার যেহেতু খোলা আছে সেজন্য আমার এখানে আমার মেলগুলো দেখাচ্ছে। আমার মেলের ছবি যেটা আছে ওটার উপর ক্লিক করব। ক্লিক করার পর আমার মেলগুলো দেখাচ্ছে, এগুলো আমি লুকায়িত রাখলাম যাতে আমার পরবর্তীতে সমস্যা না হয়। নিচে আসবেন, নিচে আসার পর লিখতে এখানে দেখতেছেন অ্যাড অ্যাড অ্যানাদার অ্যাকাউন্ট, আমি মার্ক করে দেখা দিচ্ছি অ্যাড অ্যানাদার অ্যাকাউন্ট, আপনারা ওখানে ক্লিক করবেন। ওখানে ক্লিক করার পর তারপর এখানে আপনাদের এই অপশনগুলো শো করবে। আপনার গুগল আছে, গুগলে ক্লিক করবেন। গুগলে ক্লিক করলাম। ক্লিক করার পর আপনার মোবাইলে যদি পাসওয়ার্ড দেওয়া থাকে, পাসওয়ার্ড চাইবে, আমি ফিঙ্গার আছে, আমার ফিঙ্গার চাচ্ছে, আমি ফিঙ্গারটা দিচ্ছি। আপনার কাছে যেটা দেওয়া থাকে ওটা চাইবে, আপনি ওটা দিয়ে দিবেন। দেওয়ার পর এখানে দেখতেছেন আপনি আপনার মেল খোলা থাকলে মেল দিয়ে লগ ইন করতে পারবেন। আর একটা অপশন আছে এখানে ক্রিয়েট অ্যাকাউন্ট। আপনি যেহেতু আপনার জিমেইল অ্যাকাউন্ট খোলা নেই, কিভাবে অ্যাকাউন্ট খুলবেন সেটা দেখাচ্ছি। আমি ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করলাম। তারপর এখানে দুইটা অপশন দেখবেন। এখানে দেখবেন যে আপনি পার্সোনাল ইউজের জন্য হয়তো খুলবেন, তাহলে পার্সোনাল ইউজ দিবেন, বিজনেসের জন্য খুললে বিজনেস দিবেন। আমি পার্সোনাল খুলবো, আমি ফর my personal use এটা দিব। এটা দেওয়ার পর একটু সময় দিবেন। তারপর আপনি জিমেলে যেটা নাম থাকবে আপনার আপনার নাম দিবেন। আমি দিচ্ছি আলী রিফাত, একটা যে কোনো একটা নাম দিয়ে আপনাদের উদাহরণ দিয়ে আমি মেল খুলে দেখা দিচ্ছি, আলী রিফাত দিলাম। তারপর হচ্ছে আমি এখানে দেখতেছেন নেক্সট, নেক্সট যে নিচে একটা নেক্সট অপশন থাকবে, আপনারা ওখানে নেক্সটে ক্লিক করবেন। হ্যাঁ, ক্লিক করার পর একটু সময় দেন। তারপর হচ্ছে এখানে আপনারা আপনাদের জন্ম মাস কোনটা, তারপরে জন্ম তারিখ কোনটা, জন্ম বছর কোনটা, ওটা দিবেন। আমি একটা দিয়ে দিচ্ছি, আপনারা আপনাদের মতন দিবেন। আপনাদের খুলে আমি দেখাচ্ছি, আমি জানুয়ারি দিলাম, জানুয়ারির দুই তারিখ দিলাম, মানে একটা বার্থডে ডেট দিয়ে দেখাচ্ছি, আপনাদের খুলে দেখাচ্ছি যে না, আপনারা আপনাদেরটা দিবেন, আমি আমারটা দিচ্ছি, ঠিক আছে। উনিশশো চুরানব্বই একটা দিলাম। তারপর হচ্ছে এখানে জেন্ডার, ঠিক আছে, জেন্ডারটা আপনারা এখানে দিবেন, মেল দিবেন। আপনি যদি ছেলে হন মেল দিবেন, আবার মেয়ে হলে ফিমেল দিবেন, এটা আপনারা জানেন। তারপর হচ্ছে নেক্সট, নেক্সটে ক্লিক করবেন। হ্যাঁ, ক্লিক করার পর একটু সময় দিবেন। তারপর হচ্ছে আপনি ইমেলের নামটা আবার পুরো একসাথে দিবেন, এটা এখানে কোনো স্পেস দিবেন না, একসাথে দিতে হবে। আলী রিফাত, আর I Rifat. এটা নিচ্ছে কিনা দেখি আমি, এটা অলরেডি এই নামে খোলা আছে সেজন্য নিচ্ছে না। তাহলে আমি কিছু সংখ্যা দিয়ে দিব, আপনারা আপনাদেরগুলো দিবেন, আমি সংখ্যা দিই, যদি নেয় তাহলে সংখ্যা দিতে হবে না, যদি আপনার নাম না নিয়ে থাকে তাহলে এখানে সংখ্যা দিতে হবে। ফাইভ সিক্স ফাইভ সিক্স, আমি দুইটা সংখ্যা দিলাম। এখন নেয় কিনা দেখবো, আমি নেক্সটে ক্লিক করবো, ঠিক আছে। এটা লেখার পর আমি নেক্সটে ক্লিক করবো, এটা নেয় কিনা দেখতেছি আমি। এটা নিল। তারপর হচ্ছে আপনার ইমেলের পাসওয়ার্ড দিবেন, আমি পাসওয়ার্ডটা দিচ্ছি।
পাসওয়ার্ড দেওয়ার সময় আমি স্ক্রিন অফ রাখবো, আপনারা আপনাদের মতন পাসওয়ার্ড দিয়ে দিবেন। আমি আপনাদের উদাহরণ দিয়ে একটা স্ক্রিনে দেখিয়ে দিব কিভাবে পাসওয়ার্ড দিবেন, সেটা আমি আমারটা দিচ্ছি। আমি পাসওয়ার্ড দিলাম, পাসওয়ার্ড দেওয়ার পর তারপর হচ্ছে নেক্সট, নিচে দেখছেন নেক্সট, নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করলাম, ক্লিক করার পর দেখতেছেন ইমেলটা খোলা হয়ে গেল। তারপরে আবারও নেক্সট, এখানে নেক্সট দেখতেছেন, নেক্সটে ক্লিক করতে হবে কিন্তু। ক্লিক করলাম, ক্লিক করার পর আপনাদেরকে কিছু টার্মস কন্ডিশন দিবে, এগুলো পড়ে নেবেন। আর আপনার কাছে যদি মোবাইল নাম্বার চাই, মোবাইল নাম্বার দিতে হবে। আমার কাছে চাচ্ছে না, যেহেতু আমার ইমেল খোলা আছে হয়তো সে কারণে চাচ্ছে না। আপনি মোবাইল নাম্বারটা অবশ্যই দিয়ে নেবেন, ঠিক আছে? মোবাইল নাম্বারটা দিয়ে নেবেন। তারপরে আমি এখানে কি করব, I agree, এখানে দেখছেন I agree, I এগ্রিতে ক্লিক করলাম। ক্লিক করলাম, একটু ওয়েট করবেন, একটু সময় দেন। দেখতেছেন আমার ইমেলটা খোলা হয়ে গেল। তো আপনারা কিভাবে ইমেল জিমেইল খুলবেন সেটা আমি আজকে দেখালাম। সে তারপর হচ্ছে আরেকভাবে খোলা যায়, সেটা আমি দেখাচ্ছি কিভাবে খুলবেন। সবার মোবাইলে ক্রোম ব্রাউজার থাকে, একদম সবার মোবাইলে থাকে ক্রোম ব্রাউজার। আপনি ক্রোম ব্রাউজার ওপেন করবেন। ক্রোম ব্রাউজার ওপেন করলাম, একটু সময় দিবেন। তারপর লিখতে হবে Gmail, G M A I L Gmail dot com, C O M com, Gmail dot com লিখলাম। এভাবেও আপনারা খুলতে পারেন। যদি অনেকে জিমেলের অ্যাপসটা খুঁজে পান না, সেজন্য এই যে আপনারা গুগল এটা ক্রোম ব্রাউজারটা সবাই চিনেন, সেজন্য। তারপর এখানে দেখতেছেন ক্রিয়েট অ্যাকাউন্ট, আপনার কাছে প্রথমেই ক্রিয়েট অ্যাকাউন্ট চলে আসতে পারে। আপনি জাস্ট এখানে ক্রিয়েট অ্যাকাউন্ট দিবেন, তারপরে ফর my personal দিলাম, এভাবে খুলবেন। এগুলো তো আপনি কিভাবে খুলবেন সেটা দেখাই দিছে। তো এইভাবেই আপনারা জিমেল খুলবেন। আশা করি আপনাদেরকে বোঝাতে পারলাম। আপনারা যাতে এই বিষয়গুলো সহজে বুঝতে পারেন, সহজে শিখতে পারেন, সেজন্য যারা ইউটিউবে দেখবেন ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, যারা ফেসবুকে দেখবেন ফেসবুকে ফলো দিয়ে পাশে থাকবেন। আপনাদের জন্য যাতে এরকম ভালো ভালো ভিডিও নিয়ে আসতে পারি, আপনি সহজে বুঝাই দিতে পারি। সহজেই আপনারা আমার ভিডিওটা দেখলে সহজেই জিমেলটা খুলতে পারবেন। আর আপনার ফ্রেন্ড যারা জিমেইল অ্যাকাউন্ট খুলতে পারেন তাদেরকে আমার ভিডিওটা দিবেন, দেখবেন ওরা একবার দেখে খুলতে পারবে। আশা করি আপনাদেরকে বোঝাতে পারলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।